কিছুক্ষণ পর একটা কাফেলা সেই পথ দিয়ে চলে গেল। বেশি দেরি না করে কাফেলা তাদের দূতকে পাঠায় কূপ থেকে পানি আনতে। যখন সে তার বালতিটি নামাল, তখন কি হল? সে ভেবেছিল বালতিটি পানিতে পূর্ণ হবে, কিন্তু যখন সে তা তুলে আনল, তখন সে দেখল সুখবর, এটি একটি ছোট ছেলে। কল্পনা করুন, সে পানি চেয়েছিল, কিন্তু পেল একটি ছোট ছেলে। সে এতটাই উত্তেজিত হয়ে গেল কারণ তার মনে প্রথমেই যা আসে তা হল, যারা চোর এবং ঠগ, তাদের মনোভাব কি? যখন তারা কোনো হারানো জিনিস পায়, তখন তাদের মনে প্রথমেই আসে কিভাবে এটি কাজে লাগানো যায়। যদি আপনি রাস্তায় একটি ফোন পান, একজন সৎ মানুষ সেটি তুলে নিয়ে ঘোষণা করবে, এটি কারো হারানো ফোন, দয়া করে এটি গ্রহণ করুন। কিন্তু একজন চোর কি করবে? প্রথমেই চারপাশে তাকাবে, কেউ দেখছে কিনা। যদি না দেখে, চুপচাপ সেটি পকেটে ঢুকিয়ে নেবে। এরপর যদি ঘোষণা দেওয়া হয়, ভাইয়েরা, একটি ফোন হারিয়েছে, সে দ্রুত বলবে, আমি কিছু জানি না। এই ধরনের চোরেরা হারানো জিনিস পেলে খুব খুশি হয়। তাদের প্রথম ভাবনা হয়, আমি কিভাবে এটি বিক্রি করব এবং কত টাকা পাব। এই কারণেই বলা হয়, চোরাই মাল খুব সস্তায় বিক্রি হয়। যেটি ২০ টাকা দামের, সেটি ২ টাকায় বিক্রি করে দেয়, কারণ তারা দ্রুত সেটি থেকে মুক্তি পেতে চায়। আল্লাহ আমাদের রক্ষা করুন। তাই সেই লোকেরা যখন বালতি তুলল এবং ছেলেটিকে পেল, তারা তাকে খুব চুপচাপ নিয়ে গেল যেন সে কোনো মালামাল। আল্লাহ বলেন, তারা তাকে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করল কৃতদাস হিসেবে। সামান্য কয়টা দিরহাম দিয়ে তাকে বিক্রি করা হল। আল্লাহ বলেন, এতই কম যে আপনি হাতের আঙুলে গুনে ফেলতে পারবেন। এখান থেকে বোঝা যায়, তারা তাকে খুব সস্তায় বিক্রি করেছিল। তারা এই ছেলেকে চায়নি, তাই তাকে বিক্রি করে সামান্য অর্থ উপার্জন করেই চলে গেল। তারা ছেলেটিকে কোনো উপকার বা ক্ষতি করেনি, শুধু বিক্রি করে দিয়ে সামান্য কিছু পেয়েছিল। এরপর একজন ব্যক্তি মিশরে তাকে কিনে নেয়। যিনি তাকে কিনেছিলেন, তিনি তার স্ত্রীকে বললেন, আমরা এই ছেলেটিকে সম্মান করতে পারি, ভালোভাবে যত্ন নিতে পারি। সে আমাদের কাজের লোক হবে, সে আমাদের উপকার করবে, এবং যদি আমরা তাকে ভালোভাবে দেখাশোনা করি, তাহলে আরও উপকার পেতে পারি। আমরা এমনকি তাকে দত্তক নেওয়ার কথাও ভাবতে পারি। তাদের কোনো সন্তান ছিল না বলে জানা যায়। তাই এই মানুষগুলো এই শিশুটিকে নিয়ে গেল এবং তাকে বড় করতে শুরু করল। প্রথম দিকে তারা তাকে সেবকের মতো ব্যবহার করত, তবে তারা তাকে কিছুটা ভালোভাবে আচরণ করেছিল। কিন্তু কিছু সময় পরেই সমস্যা শুরু হল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউসুফ আলাইহিস সালাম খুবই সুন্দর দেখতে ছিলেন। যখন তিনি একটু বড় হয়ে তরুণ হলেন, তখন দুঃখজনকভাবে সেই ব্যক্তির স্ত্রী, যার বাড়িতে তিনি ছিলেন, এক খারাপ উদ্দেশ্য পোষণ করলেন। তিনি এই তরুণকে পাপের পথে প্রলুব্ধ করতে চেয়েছিলেন। কোরআনে এই ঘটনার উল্লেখ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন কিভাবে ইউসুফ আলাইহিস সালাম একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন। তিনি বাড়িতে ছিলেন, আর সেই সময় তার মালিক বাড়ির বাইরে ছিলেন।
মালিকের স্ত্রী, যার খারাপ উদ্দেশ্য ছিল, তাকে এই সুযোগে একা পেয়ে দরজা বন্ধ করে দিলেন। এরপর তিনি ইউসুফ আলাইহিস সালাম কে ডাকলেন এবং তাকে অনৈতিক কাজে জড়াতে বললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন কিভাবে ইউসুফ আলাইহিস সালাম এই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, আমি এ কাজ করব না। প্রকৃতপক্ষে তোমার স্বামী আমার প্রতি অত্যন্ত সদয় ছিলেন, তিনি আমার সাথে খুব ভালো ব্যবহার করেছেন। তবে সেই নারী তার উত্তরে সন্তুষ্ট হননি। আল্লাহ আমাদের রক্ষা করুন। একবার যখন এই আয়াত নিয়ে আলোচনা করা হচ্ছিল, আমরা একটি উদাহরণ উল্লেখ করেছিলাম যা এখানে পুনরায় উল্লেখ করতে চাই। এটি হয়তো একটু ভিন্ন হতে পারে, কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউসুফ আলাইহিস সালাম এর এই বাড়িটি যদি আমরা তার কর্মস্থল হিসেবে কল্পনা করি, তবে কতজন কর্মস্থলে এমন পরিস্থিতির মুখোমুখি হন যা একজন মুসলিম পুরুষ বা নারীর জন্য আদর্শ নয়? কতজন কর্মস্থলে অনৈতিক কাজে জড়িয়ে পড়েন এবং কতজন এমন পরিস্থিতির শিকার হন যেখানে তাদের উপর চাপ সৃষ্টি করা হয় এই ধরনের আচরণে লিপ্ত হতে? এই ঘটনা সূরা ইউসুফে উল্লেখ রয়েছে। আমরা এখান থেকে একটি বড় শিক্ষা নিতে পারি। যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য এমন কাজ থেকে বিরত থাকি, তাহলে আল্লাহ আমাদের জন্য একের পর এক দরজা খুলে দেবেন। কিন্তু যদি আমরা এটি করি অল্প সময়ের আনন্দ এবং বিনোদনের আশায়, তবে শেষ পর্যন্ত ধ্বংস অনিবার্য, যদি না আমরা তাওবা করে সঠিক পথে ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হৃদয়কে দৃঢ় করুন। এরপর সেই নারী ইউসুফ আলাইহিস সালাম এর পেছনে দৌড়াতে থাকলেন। তিনি দৃঢ় সংকল্প করলেন যে আমি অবশ্যই এই তরুণকে পেয়ে যাব, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যদি ইউসুফ আলাইহিস সালাম কে রক্ষা করার জন্য কিছু চিহ্ন না থাকত, যদি আল্লাহ তার জন্য সুরক্ষা ব্যবস্থা না করতেন এবং যদি মালিকের ফিরে আসার সম্ভাবনা না থাকত, তবে এই তরুণ বিপদের মুখোমুখি হতে পারতেন। প্রথমে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাকে রক্ষা করুন। কিন্তু যখন চাপ বাড়তে থাকল এবং সেই নারী ক্রমাগত চেষ্টা চালিয়ে গেলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি আমরা তাকে সুরক্ষা না দিতাম, তাহলে তিনিও ফাঁদে পড়ে যেতে পারতেন। আল্লাহু আকবর। এখান থেকে আমরা শিখি, আমাদের নিজস্ব ধর্মীয়তা বা ধার্মিকতাকে অতিরিক্ত মূল্যায়ন করা উচিত নয়। আমাদের জানতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য ছাড়া আমরা পাপ থেকে বিরত থাকতে পারব না। কেউ যদি ভাবে, না, আমি এটা করব না, তবে যদি সেই চিন্তায় আল্লাহর সাহায্যের কথা অন্তর্ভুক্ত না থাকে এবং আমরা আল্লাহর সাহায্য চাই না, তাহলে এমনকি আমরা যা কখনো কল্পনাও করিনি তেমন পাপেও আমরা পড়ে যেতে পারি, বিশেষত যখন চাপ বা প্রলোভন অব্যাহত থাকে। এই কারণে আমাদের উচিত এমন পরিবেশ থেকে সরে আসা যা নেতিবাচক এবং আমাদের আত্মিক পতন ঘটায়।
যদি প্রতিদিন এমন একটি পরিবেশে থাকা হয় যা আমাদের জন্য ক্ষতিকর, তবে সেই পরিবেশ পরিবর্তন করাই আমাদের জন্য উত্তম। এমন একটি পরিবেশ বেছে নেওয়া যেখানে ইনশাআল্লাহ আমরা নিরাপদ থাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এইভাবেই আমরা তাকে পাপ এবং অনৈতিকতা থেকে রক্ষা করেছি, কারণ ইউসুফ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নির্বাচিত বান্দাদের একজন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পেছনের ঘটনা বর্ণনা করেন। যখন সেই নারী ইউসুফ আলাইহিস সালাম এর পেছনে ছুটলেন এবং তিনি পালানোর চেষ্টা করছিলেন, তখন দরজার কাছে গিয়ে তিনি তার জামা টেনে ধরলেন এবং তা পিছন দিক থেকে ছিঁড়ে গেল। ঠিক তখনই তার স্বামী দরজা দিয়ে ঢুকলেন এবং কিছুটা উত্তেজনা লক্ষ্য করলেন। এই সময়ে সেই নারী তৎক্ষণাৎ কথা বলে পরিস্থিতি উল্টে দিলেন। তিনি বললেন, তোমার স্ত্রীর ক্ষতি করার চেষ্টা করেছে এমন ব্যক্তির জন্য কি শাস্তি হওয়া উচিত? এখান থেকে আমরা শিখি, পাপ এমন একটি জিনিস যা আপনাকে প্রলুব্ধ করবে, কিন্তু ধরা পড়ার পরে সেই পাপেই যারা আপনাকে টেনে এনেছে তারাই আপনাকে দোষ দেবে। আল্লাহু আকবর। এবং মনে রাখবেন, পাপ আপনাকে এমনভাবে তাড়িত করবে যা কল্পনাতীত। এটি কোনো ভৌতিক ঘটনার থেকেও বেশি ভয়ঙ্করভাবে আপনাকে পীড়িত করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রক্ষা করুন এবং আমাদের জন্য পথ খুলে দিন। এরপর সেখানে একটি অলৌকিক ঘটনা ঘটে। সেই সময়ে একটি শিশু কথা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিশুটির কথা উল্লেখ করেন। আল্লাহ বলেন, তখন একজন ছোট সাক্ষী কথা বলল। একটি নিরপেক্ষ সাক্ষী ছিল একজন শিশু। সেই শিশুটি বলল, জামার দিকে তাকান। যদি জামা সামনে থেকে ছিঁড়ে যায় তাহলে সে নারী সত্য বলছে এবং সে পুরুষ অপরাধী। কিন্তু যদি জামা পিছন থেকে ছিঁড়ে যায় তাহলে এর মানে হল সে পুরুষ পালাচ্ছিল এবং সে নারী তার পেছনে দৌড়াচ্ছিল। তাই সে মিথ্যাবাদী এবং সে পুরুষ সত্য বলছে। তখন সেই ব্যক্তি স্বামী জামার দিকে তাকালেন এবং দেখলেন এটি পিছন থেকে ছিঁড়ে গেছে। তখন তিনি সাথে সাথে বুঝে গেলেন কে মিথ্যা বলছে এবং কে সত্য বলছে। কিন্তু তারপরও তাকে তার স্ত্রীর পক্ষ নিতে হল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রক্ষা করুন এমন পরিস্থিতি থেকে যেখানে আমরা ভুল হওয়া সত্ত্বেও আমাদের আত্মীয়দের পক্ষ নিতে বাধ্য হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই ঘটনাটি থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আমরা এই স্থান থেকে আগামীকাল আল্লাহর ইচ্ছায় আলোচনা অব্যাহত রাখব। ততক্ষণ পর্যন্ত আমরা বলি, আল্লাহ আমাদের সবাইকে অভিজ্ঞতা ও শিক্ষা দান করুন।